কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এতদিন পরে কই থেকে আসলাম?
আসলাম কষ্টের মাঝে আসছি, এই জন্য আবার আসলাম। দুঃখ তো দূরই হয় না, এই জন্য আবার আসলাম।
দুঃখ তো তোমাদের দূর হবেও না, দূর হবে? দুঃখ কারোরই দূর হয় না, দুঃখ থাকেই। তুমি তো এর আগে প্রতিবেদন করছিলা, তো ওইখানে তো বেশ কিছু লোক কমেন্ট করছে তুমি নাকি ফোন বন্ধ করে ফেলছো, তোমারে ফোন দিয়ে পাওয়া যায় না।
না, আমার ফোন বন্ধ কখনোই থাকে না, সবসময় আমার ফোন খোলা থাকে।
তাই একটু জোরে কথা বললে। হ্যাঁ, তা তোমার না মানে চেহারা সুন্দর তো, মানে সুন্দর মেয়েরা নাকি একটু অন্যরকম হয়, মানে দুই নম্বরই। হ্যাঁ
সুন্দর সুন্দর হয়েছে তো কি হয়েছে, সুন্দর হইলেই কি 2 নাম্বার হওয়া লাগবে নাকি? আর আমি তো প্রতিবেদনে আসছিলাম একটা ভালো মনের মানুষের আশা, আমি অনেক কষ্ট করে এই প্রতিবেদনে আসছিলাম যাতে আমি একটু সাহায্য সহযোগিতা পাই আর আমার দাদির অপারেশনটাও হয়ে যায়।
দর্শক, ওর কিন্তু একটাই কষ্ট, কষ্টটা হলো বিয়ে হচ্ছে না। হ্যাঁ, মানে পথে চলতে সবাই প্রস্তাব দেয়, যখন বাড়িতে ডাকে নিয়ে যায় পরে আর বিয়ে করে না।
না,
কিন্তু কেন বিয়ে করে না একটু বলো তো শুনি।
বিয়ের জন্য না, আমার একটাই সমস্যা, আমার দাদির অপারেশনের জন্য আমি বারবার প্রতিবেদনে আসছি আর একটা মনের মানুষের আশায়ও আসছি, কিন্তু কথা বলে, ফোন দেয়, কথা বলে, যখন সাহায্য সহযোগিতা করার পালা আসে তখনই ফোনটা বন্ধ করে দিয়ে পালায়, আর ফোনই দেয় না, ফোন দিলেও আর ধরে না।
এর আগে তো তুমি প্রতিবেদন করছিলে, ওখানে কি কোনো সাহায্য সহযোগিতা পাও নাই?
ওখানে সাহায্য সহযোগিতাও পাইনি, মনের মানুষও পাইনি, এই জন্যই তো আবার প্রতিবেদনের সামনে আসলাম।
কেমন মনের মানুষ চাও তুমি?
যেরকমই হোক না কি জন্য, তার মনটা যদি সুন্দর হয় সেইটাই অনেক।
ঠোঁটে কি নেছো?
লিপস্টিক দিছি।
কপালে কি টিপ, কালো টিপ?
হ্যাঁ,
সুন্দর লাগতেছে। তার খোপায় কি কি দিছো?
ফুল
আর কোথায় কোথায় আছে ফুল?
আর কোনো জায়গায় নেই, শুধু ফুফার।
তোমার জামা এরকম জিল জিল করে একটু দাও তো।
এটা হচ্ছে লেস।
লেজ, এইটারই কয় সে লেজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লেজ ফিতা লেজ, একটা গান আছে। আচ্ছা যাই হোক, তোমার নাম কি জানো?
সুমাইয়া,
সুমাইয়া। বাসা কোথায়?
সাভারে ভাড়া থাকে।
সাভার।
হ্যাঁ, সাভার আড়াপাড়া।
আচ্ছা, বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি হচ্ছে শেরপুরে।
শেরপুর, জামালপুর শেরপুর।
হ্যাঁ,
মা কি করে? চলে গেছে?
মা বাবা কেউ নেই, ছোটবেলায় ফালাই দিয়ে চলে গেছে।
মা মরে গেছে? মা মরে গেছে।
মরি নাই, ছোটবেলায় ফালাই দিয়ে আর কি চলে গেছে। বাবা একটা বিয়ে করে নিয়ে চলে গেছে, মা একটা বিয়ে বইসে চলে গেছে।
আর তুমি কয়টা বিয়ে করবা?
আমি একটাই করতে চাই।
হট, একটা বিয়ে করে হয় নাই। তোমার মা দুটো করছে, তোমার বাবা দুটো করছে।
আমার বাবা দুইটা করুক, আমার মা দুইটা করুক, তাদের ভাগ্য এরকম কিছু লেখা ছিল বলেই হয়েছে, তাই বলে কি আমিও দুইটা করবো নাকি?
ধরো তুমি বিয়ে করলা, তোমার জামাই মনে করো অসুস্থ হয়ে গেল, হ্যাঁ, তখন কি তুমি তোমার জামাই কামাই রোজগার করে খাওয়াবা?
অবশ্যই খাওয়াবো, তখন স্বামীরে তো খাওয়াইতেই হবে, সে সারা জীবন খাওয়াবে, আর সে যখন অসুস্থ হয়ে যাবে তখন তো খাওয়াইতেই হবে।
আচ্ছা, তো দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো 01848 01785402374, 01785 2402374, 018। দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি আরেকবার বলতেছি, সরি কাঙ্ক্ষিত নাম্বারে ভুল হয়েছে। 01785402374, 01785402374, 01785402374। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।